যাচ্ছে। এই ফর্সা ধরে রাখার জন্য এবং ফর্সা করার জন্য, চির যৌবনতা ধরে রাখার জন্য, এক কথায় বলে এটাকে যে সিরামটা বের হয়েছে আমাদের উসুফি, এটার বাংলাতে বলে অনেক আপু এন্ড ভাইয়েরা টিকটক ইনস্টাগ্রামে দেখবেন বাদশা সিরাম।
আচ্ছা আচ্ছা,
আসলে বাদশা সিরাম বাংলাতে বলে।
বাদশা সিরাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মদিনা কসমেটিকের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে যৌবনতাকে ধরে রাখার জন্য, সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের ওসোফি ব্র্যান্ডের যে ক্রিম এবং যে সিরামের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। আর আমাদের সাথে আছে স্বাধীন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ভালো আছি। রহিম ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কথায় আছে যৌবনতার ফর্সা চিরস্থায়ী। তো আপনি দেখা গেছে মানুষের একটা সৌন্দর্যের প্রতীক আছে, দেখা গেছে যে এখন অনেক আপু এন্ড ভাইয়ারা ক্রিম দিয়ে বা কোনো লোশন ইউজ করে ফর্সা হচ্ছে, কিন্তু ফর্সা থাকছে না।
থাকছে না, মানে দেওয়া শেষ হলে আবার চলে যায়।
সো এই ফর্সা ধরে রাখার জন্য আবার চলে যাচ্ছে। এই ফর্সা ধরে রাখার জন্য এবং ফর্সা করার জন্য, চির যৌবনতা ধরে রাখার জন্য, এক কথায় বলে এটাকে যে সিরামটা বের হয়েছে আমাদের উসুফি, এটার বাংলাতে বলে অনেক আপু এন্ড ভাইয়েরা টিকটক ইনস্টাগ্রামে দেখবেন বাদশা সিরাম।
আচ্ছা আচ্ছা,
আসলে বাদশা সিরাম বাংলাতে বলে এবং ইংলিশে আমরা উসুফি বলি, অনেকে উসুফি বলে আর বাদশা নামে বেশি পরিচিত।
বাদশা সিরাম। আচ্ছা, বাদশা সিরাম, এটাই সেই বাদশা সিরাম, অথেন্টিক।
আসলে রহিম ভাই আমি একটা কথা বলছি, এইটাই সেই বাদশা সিরাম, Authentic product. এটা তো পরে দেখাই দিচ্ছি কোনটা কপি কোনটা অরিজিনাল, ডুপ্লিকেট কিভাবে চিনবে। একটা কথা হচ্ছে কি রহিম ভাইয়া, বাদশা যে বলছে না বাংলাতে যে বাদশা, আসলেও বাদশার মতোই কাজ করে এবং দামটাও কিন্তু বাদশাদের মতোই।
আচ্ছা, বাদশার মতোই কাজ, বাচ্চাদের মতোই কাজ।
সো ভিউয়ার্স ভয় পাবেন না, আমি আজকে একটা একদম ধামাকা অফারে ডিসকাউন্ট রেটে আমি দিয়ে দেবো। এটার কাজটা যেরকম, নামটাও সেরকম এবং দামটাও সেরকম। সো তিনোটার সাথে কম্পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা
তো নামে বাদশা বলছে, কাজেও সে বাদশা। যে আপু অ্যান্ড ভাইয়ারা অথেন্টিকভাবে ফর্সা ধরে রাখতে চাচ্ছেন, চির যৌবনতা, বয়স্কের ছাপ বা স্কিনের দাগ রিমুভ করতে চাচ্ছেন, তাদের জন্য ইউসুফি বাদশা ব্র্যান্ডের সিরাম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে উসুফি ব্র্যান্ডের ফেস ক্রিম। এখানে আরেকটা ধামাকা অফার থাকবে লাস্টে, অপেক্ষা করুন ভিডিওটা, আমি বলে দিব।
ফেস ক্রিম।
এটার বডি ক্রিমও বের হয়েছে, তো বডি ক্রিমটা আজকে ভিডিওতে আনিনি, কিন্তু যারা বডি ক্রিম একসাথে পাস করবে তাদের জন্য আরেকটা ধামাকা অফার।
আচ্ছা
তো কথা হইল কি ভাইয়া, উসুফি সিরাম এটা হচ্ছে পুরো যৌবনতাটা ধরে রাখবে, ফর্সা রিম ধরে রাখবে, আর কালো দাগ এবং যারা ডার্ক সার্কেল তাদের স্কিনটা ব্রাইডাল করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি কিন্তু যে ফেসের ফর্সার, এটা তো ফুল বডি, পাশাপাশি হ্যাঁ ফুল বডির জন্য, ফেস অ্যান্ড বডির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফুল বডির জন্য সিরামটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি অনেক আপুদের, কিছু আপুদের স্কিনে স্পেসিফিক কিছু কালো দাগ থাকে, যেমন ম্যাস্তার দাগ, স্কিনে পোড়া দাগ, ব্রণের রিনটেলস দাগ, এই দাগগুলো দ্রুত রিমুভ করবে এই উসুফি ক্রিমটা।
ওকে,
তো উসুফি ক্রিমটার কাজ হচ্ছে মুখটাকে যে স্পট লেপ আছে তাটা রিমুভ করে স্কিনটাকে হোয়াইটেনিং গ্লো করবে, এবং গ্লো করার পরে যে গ্লো ফেয়ারনেসটা ধরে রাখবে আজীবনকার জন্য, যৌবনতার সিরাম বলে এটা, এটা যৌবনতার সৌন্দর্য ধরে রাখার জন্য বাদশা সিরাম।
বাদশাহী সিরাম।
তো আমরা পাচ্ছি ভাই একটা ওসুফি ব্র্যান্ডের বাদশা নাইট ক্রিম, পাশাপাশি বাদশা সিরাম এবং বডি ক্রিমও আছে। আপডেট আমাদের এখনও হাতে পৌঁছায়নি, 2-1 দিনের মধ্যে চলে আসবে। তো আজকে আমি অবশ্যই অবশ্যই ওসুফি, তাহলে ভাই আমাদের এখান থেকে কিন্তু টোটাল প্যাকেজটা নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, লাগলে আপনারা কিন্তু চাইতে পারেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
একটা হচ্ছে ফেস ক্রিম, একটা হচ্ছে ফর্সা ধরে রাখার জন্য, আরেকটা হচ্ছে বডি রিমুভ, কালো স্পট রিমুভ করার জন্য, ফর্সা করার জন্য বডি ক্রিম।
আরেকটা হচ্ছে সিরাম, ফর্সা Body cream.
তো আজকে রহিম ভাই আমি পড়ি, আমাদের শপ অ্যাড্রেসটা বলা হয়নি। আমাদের সব এইটা ভাই 10 বছর থেকে স্টার্ট করতে পারবে।
মানে কত থেকে কত বছর বয়স পর্যন্ত এগুলো ইউজ করতে পারবে? 10 বছর থেকে স্টার্ট করতে পারবে।
এইটা একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এটা আমি বলি, এটা কিন্তু ভাই কোরিয়ান প্রোডাক্ট এবং চায়না ফর্মুলায়, কোরিয়ান ব্র্যান্ডের চায়না ফর্মুলায় তৈরি।
আচ্ছা আচ্ছা,
আর এই ওসুফি ক্রিমটাও সেম একই। আর এটার আরেকটা উপকার হচ্ছে ভাইয়া, মানে এই সিরামটার কাজ হচ্ছে যে অনেকে স্কিন পাতলা লাল হয়ে যায়, এটা দিলে কিন্তু রিপেয়ারের কাজ করবে, মাস্ট ওভারঅল রিপেয়ারের কাজ করবে, আর ফর্সা তো ধরে রাখবে।
রিপেয়ার হবে। আচ্ছা, মানে যারা হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করতে করতে স্কিনটাকে পাতলা করে ফেলছে, মানে সেটাও রিমুভ করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে রিমুভ করবে,
আচ্ছা, স্কিনটাকে ভারী করবে।
অল ওভাররাইট কাজ করবে এটা। এখন ভাই আমি ভিউয়ার্সদের দেখাই দিচ্ছি কোনটা আসল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের দেখেন এখন কিন্তু অনেকগুলো আনকাভার করেছি আমরা ভিউয়ার্সদের দেখানোর জন্য।
হুম হুম, এই যে দেখেন কতগুলো আছে, অনেক।
জি ভাইয়া, আর এখানে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে লিপ বাম ফ্রি।
আচ্ছা, লিপ বাম ফ্রি পাচ্ছেন,
যে ফেস ক্রিম এবং হচ্ছে হোয়াইটেনিং সিরাম পারচেস করবে একসাথে, তাদের জন্য লিপ বাম ফ্রি একেবারে 100, made in Korean.
মানে 150 টাকা lip balm free, made in Korea, pink করবে।
এটা হচ্ছে ঠোঁট pink করবে ভিউয়ার্স, এটা ঠোঁট পিঙ্ক করবে। ভাইয়া দেখেন আমাদের উসুফি সিরামটা এখন ভিউয়ার্সদের দেখিয়ে দিচ্ছি যে কোনটা আসল কোনটা ডুপ্লিকেট।
হুম, ওসোফি লেখা আছে।
এখানে দেখেন বড় করে উসুফি লেখা আছে এবং উসুফি লেখার আয়ের উপরে দেখেন 5টা ডট আছে। ভিউয়ার্স দেখেন 5টা ডট আছে।
5টা ডট আছে।
এই পাশে যদি আবার পরিবর্তন করি, এই দেখেন ভাইয়া এখানে উসুফি লেখার আয়ের নিচে 5টা ডট আছে, এটা ছোট করে এটা বড় করে। ভিউয়ার্স ভালোভাবে দেখে নেন,
এটা বড় করে। হ্যাঁ, এই যে ডটগুলো, এই যে ডটগুলো দেখ।
গনে গনে 5টা ডট নেবেন। যদি 4টা থাকে ডেলিভারি ম্যান থেকে ফাঁকা দিয়ে টাকা নিয়ে নেবেন, কোনো পারচেস।
আচ্ছা আচ্ছা, 5টা ডট থাকতে হবে, ছোট বড় মিলিয়ে 5টা।
জি 5টা ডট থাকতে হবে, যদি 4টা থাকে আপনারা নেবেন না, ডেলিভারি ম্যান থেকে খুলে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার দ্বিতীয় সিমটমটা হচ্ছে ভাইয়া এই যে গোল্ডেন বাবলসগুলা, এটা যেটা অরিজিনাল, এই বাবলসগুলো লম্বা ক্লেট থাকবে, মানে একটু বড় ধরনের।
মানে শ্যামাইয়ের মতো যেগুলো।
জি শ্যামায়ের মতো, এক্স্যাক্টলি রহিম ভাইয়া একদম ইজি করে দিয়েছে আপনাদের, শ্যামায়ের মতো থাকবে বড় বড় বাবলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পাশাপাশি আমাদের উসুফি ক্রিমটা দেখাচ্ছি এখন আনকাভার করে ভাইয়া।
ওই ক্রিমটা এটা না?
এটা হ্যাঁ এটা ক্রিমটা ভাইয়া। আর আমাদের ভাইয়া এটা রাতে একবার ইউজ করতে হবে, একদিন গ্যাপ।
আচ্ছা, ক্রিমটা কতবার দিতে হবে? আর এইটা আপনার যে এটা সিরাম
আর এটা আপনি দিনে বিকেলে যখন সময় পান তখনই দিবেন। দেখেন ভিউয়ার্স আমরা আনকাভার করলাম উসুফি ব্র্যান্ডের বাদশা সিরামটা এবং বাদশা ক্রিমটা দেখেন।
তখনই দিতে হবে। বাদশা ক্রিম দেখেন, বাদশা সিরাম এবং বাদশা ক্রিম।
জি ভাইয়া দেখেন কি সুন্দর করে পলি করে আসছে। ওয়াও ভাইয়া দেখেন কি কাভার, এই দুইটার কম্বিনেশন
ওয়াও রে, কত সুন্দর দেখেন, ডায়মন্ড, ডায়মন্ড দেখেন,
ডায়মন্ড ভাইয়া। আসলে নামে বাদশা ভাইয়া, কাজেও কিন্তু বাদশা।
কাজেও বাদশা, আর বাদশাই হতেই হবে।
সো অবশ্যই হতে হবে। আর আমাদের ভিউয়ার্স মদিনা কসমেটিক থেকে তো এই পারচেস করলে অবশ্যই অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার 64টা জেলাতে।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter, Madina cosmetic, 58 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হুম,
এখন ভিউয়ার্স কথাই হচ্ছে, এটা অনেক আপুরা দেখে কিন্তু কিনতে ভয় পায় যে আসলে এটা আসল কিনা ডুপ্লিকেট আমি দেখিয়ে দিলাম। এখন এটার দামের ব্যাপারটা বলছি। এটা নর্মালি পেজে 1500 থেকে 1600 করে বিক্রি করে ভাইয়া প্রতিটা বাদশা সিরাম, কিন্তু আজকে দামাকে একটা অফারে দিব, সেটা রেটটা হচ্ছে অনলি ওয়ান 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা প্যাকেজ, ক্রিম সহ নাকি?
আর 1300 টাকা অনলি ওয়ান সিরাম ভাইয়া, প্যাকেজ না, একটু বলছিলাম যে দামটাও বাসা হবে।
ও রে,
সো অনলি ওয়ান 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
আরও ভিউয়ার্স অপেক্ষা করুন, আরও আমি ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যে সিঙ্গেল পারচেস করবে 1300 টাকা, আরও 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা দিন।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে, 1200 টাকা অরিজিনাল বাদশা সিরাম।
1500 টাকা প্রোডাক্ট 1200 টাকা পাচ্ছেন অরিজিনাল বাদশা সিরাম। আর পাশাপাশি হচ্ছে এই নাইট ক্রিমটা আমাদের দাম হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950।
আর এই নাইট ক্রিমটা এত বাইয়া ত্রুক যে বলার অপেক্ষা রাখে না, যে আপুরা অনেক হোয়াইটেনিং
মেস্তা দাগ, তারপর চোখের নিচে কালো দাগ, এগুলো তো রিমুভ করবে না
ক্রিম দিয়ে ব্যর্থ হয়ে গেছেন, যারা স্কিনে কোনো ফর্সার রেজাল্টই খুঁজে পাচ্ছেন না, স্কিনে কোনো রেজাল্টই আসতেছে না, তাদের জন্য কিন্তু এই ক্রিমটা মোস্ট ওভারঅল ডিমান্ডেড একটা কাজ করবে, একদম বাচ্চাদের মতোই কাজ করবে।
অবশ্যই।
সো এটা আমরা 950 টাকা বিক্রি করি অনলি ওয়ান যে সিঙ্গেল নিবে। তো যারা একসাথে পারচেস করবে তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট অফার থাকবে অনলি ওয়ান 600 টাকা।
আচ্ছা, 600 টাকা,
এটা কিন্তু ভাইয়া যারা সিঙ্গেল নিবে তাদের জন্য 800, আর যারা ক্রিম আর হচ্ছে সিরাম একসাথে নিবে তাদের জন্য 600 আর হচ্ছে 200, 1200, তাহলে কত?
600 আর 1200, 1800।
1800 এক্স্যাক্টলি।
আচ্ছা, 1800 টাকা।
1800 টাকায় আপনারা ফেস ক্রিম এবং বাসা ওসুফি সিরামটা পেয়ে যাচ্ছেন। কেউ সিঙ্গেল নিলে এটা 800, এটা পড়বে 1300, ডিসকাউন্টে 1200 টাকা রাখবো।
ওকে ওকে ওকে,
তো দুইটা নিলে 1800 টাকায় আপনি ফেস অ্যান্ড ফুল বডি ফর্সা ধরে রাখার জন্য সিরাম একত্রে পেয়ে যাচ্ছেন 1800 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে।
1800 টাকা। আচ্ছা, কম্বো অফার।
এখানে আরেকটা কথা আছে ভাইয়া, যে বডি ক্রিমটা আমাদের আজকে দেখাতে পারলাম না, সেম এই গেটআপে বডি ক্রিমটা আসবে, যে ফুল বডি ক্রিমটা নিবে ওইটা একত্রে নিলে 2500 টাকা রাখবো আমরা, 2500
2500 টাকা। আচ্ছা, 1800 টাকার সাথে আর বাকি যে 700 টাকা আছে এটা অ্যাড হবে।
অ্যাড হবে, 1800 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা কথা আছে, আপনার অ্যাড হওয়ার পর যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য কিন্তু হ্যান্ডমেড একটা সাফরন, জি ফুল সেট আপটা নিবে তাদের জন্য কিন্তু হ্যান্ডমেড একটা জাফরানের সাবান রেখে দিয়েছে, এটা ফ্রি।
মানে ফুল সেট আপটা যারা নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাফরান, ওকে,
এটা অনলি ওয়ান কিন্তু ভাইয়া 400 টাকা এই সাবানটার দাম, 400 টাকা।
400 টাকা জাফরান সাবান। ওকে, একটা করে গিফট।
একটা করে গিফট থাকবে, যে প্যাকেজটা নিবে, যে হোয়াইটেনিং সিরাম নিবে, সিরামের সাথে তো একটা লিপ বাম ফ্রি পাবে সিঙ্গেল, নিরাশ করবো না।
আচ্ছা, যারা 3 পিসের প্যাকেজটা নেবে, সিরাম নিবে, লিপ বাম ফ্রি।
1200 টাকার সাথে একটা লিপ বাম, এই ফেস ক্রিমের সাথে যে নিবে তার জন্য অবশ্যই ডিসকাউন্ট 1800 টাকা।
ওরে গিফট আর গিফটই শুধু ফেলে আছি।
এবং সে বডি ক্রিম সিরাম এটা নিবে তাদের জন্য হ্যান্ডমেড জাফরনের 500 টাকা দামের একটা সাবান ফ্রি অবভিয়াসলি থাকবে।
আর সাথে তো লিপ বাম থাকছেই আর একটা।
তো 2500 টাকায় টোটাল 2500 টাকায় একটা উসুফি বাদশা ব্র্যান্ডের ক্রিম, একটা সিরাম আর একটা জেল পেয়ে যাচ্ছে, সাথে লিপ বাম প্লাস হচ্ছে আপনার হ্যান্ডমেকের একটা সাফরনের 500 টাকা আর 150 টাকা, 650 টাকা গিফট।
আচ্ছা ওকে স্বাধীন ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য। তো এটা অনলাইনে কিভাবে অর্ডার করব?
ভাই অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ডিরেক্ট কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে 64টা জেলাতে, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
স্ক্রিনে থাকবে। আচ্ছা,
সো এই প্রতিটা প্রোডাক্ট অবশ্যই ভিউয়ার্স এরকম 5 ডট দেখে নেবেন, বারবার বলছি।
5টা ডট দেওয়া আছে এখানে, ঠিক আছে।
জি জি, যদি 4টা থাকে তারপর আপনি নেবেন না।
দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন আসলে বোঝা যাচ্ছে, আবার অনেক সময় বোঝাও যাচ্ছে না, কারণ দেখ, আচ্ছা এখানে 5টা ডট থাকবে এই পজিশনে ওসুফি লেখার নিচে।
জি জি, আপনারা 5টা ডট দেখে নেবেন। এবং হ্যাঁ, আর আমাদের অবশ্যই ওসিবি ক্রিম এরকম ডায়মন্ড কার্ড ইয়া থাকবে, এই ক্রিমটা দেখে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু অরিজিনালটা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
তো এটা আর এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, অনলি ওয়ান মান্থসের জন্য। যারা দ্রুত নক করবে 1 মাসের অফার থাকবে ভাইয়া, যারা দ্রুত নক করবে তাদের এই অফারটা।
এক মাসের। আচ্ছা
আর
আচ্ছা, এখন কথা হচ্ছে এটাকে শীত গরম দুইভাবে ইউজ করা যাবে, রেনি সিজন?
অল অল ওয়েদারে ইউজ করতে পারবে। আর ভাইয়া বাদশা সিরামটা আসলে বলার অপেক্ষা না, যে নিবে সে পরে রিভিউ দেখতে পাবেন কমেন্টসে যে কি পরিমাণ অসাধারণ কাজ করে।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।